দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। সচিবালয়ে আগুন, সংগ্রহ করা হলো সিসিটিভি ফুটেজ, বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সচিবালয়ে আগুন, বেরিয়ে আসছে যেসব দুর্বলতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব আজ শুরু হচ্ছে ঐক্য সংস্কার নির্বাচন নিয়ে জাতীয় সংলাপ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব সচিবালয়ে আগুন, যা বলছে আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সচিবালয়ে গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর সাত নম্বর ভবনে প্রতিটি দপ্তরের সিসিটিভি ভিডিও সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এই মন্তব্য জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভেতরে থাকা সিসি ক্যামেরার ভিডিও এরই মধ্যে সংগ্রহ করা হয়েছে, তবে ভিডিওতে অগ্নিকাণ্ডের কারণ বোঝা গেছে কিনা এ বিষয়ে তিনি কিছু বলেননি। সাংবাদিকদের তিনি তদন্ত প্রতিবেদন পাওয়া পর্যন্ত অপেক্ষা করার কথা বলেছেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একজন করে এসপি ও এএসপি সহ আইনশৃঙ্খলা বাহিনীর ছয়শো পঞ্চাশ জনের মতো সদস্য সচিবালয়ের নিরাপত্তার দায়িত্ব পালন করেন। ব্রিফিংয়ে জানানো হয়, সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনার কারণ ও উৎস খুঁজে বের করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবের নেতৃত্বে উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করেছে সরকার। এই কমিটিকে আগামী তিন দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন দিতে বলা হয়েছে। বুধবার পঁচিশে ডিসেম্বর মধ্যরাত একটা বাহান্ন মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের বিশটি ইউনিটের চেষ্টায় বৃহস্পতিবার সকাল আটটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। এই ভবনের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, ডাক ও টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি, শ্রম ও কর্মসংস্থান, যুব ও ক্রীড়া, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়, সড়ক পরিবহন ও সেতু বিভাগ রয়েছে। ভয়াবহ আগুন লাগার পর প্রশাসনের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত বাংলাদেশ সচিবালয়ের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বেরিয়ে আসছে নানা দুর্বলতার তথ্য, আছে পদে পদে সমন্বয়হীনতার অভিযোগও। সচিবালয়ে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে দীর্ঘদিন ধরেই উদ্বেগ জানিয়ে আসছেন দায়িত্বরত পুলিশ সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা।
চলতি বছরের প্রথম দিকেও পুলিশের পক্ষ থেকে একগুচ্ছ নিরাপত্তা নির্দেশনা দেওয়া হয়, কিন্তু তা অদ্যাবধি বাস্তবায়ন হয়নি। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, গেট পাস ছাড়া ঢালাওভাবে রাজনৈতিক নেতাকর্মীদের প্রবেশ করতে না দেওয়া, অটোমেটিক ইলেকট্রনিক গেট চালু করা, পর্যটন কর্তৃপক্ষের রেস্টুরেন্ট রেখে সাধারণ হোটেল রেস্টুরেন্ট বন্ধ করা এবং সচিবালয়ের নিজস্ব পুলিশ ইউনিট গঠন সহ বেশ কিছু প্রস্তাবনা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা কমিটির বৈঠকে উপস্থাপন করা হয়েছে, কিন্তু অদ্যাবধি তা বাস্তবায়ন করা হয়নি। যত্রতত্র দোকান। সচিবালয়ের অভ্যন্তরে একাধিক জায়গায় পান সিগারেটের দোকান দেখা যায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন সহ পুলিশের বিশেষ শাখার অনুসন্ধানের ভিত্তিতে এসব দোকান স্থাপনের অনুমোদন দেওয়া হয়, কিন্তু বাস্তবতা ভিন্ন। রাজনৈতিক তদবিরে ব্যবসার সুযোগ দেওয়া হয়। এতে নামকাওয়াস্তে পুলিশ ভেরিফিকেশন হলেও সংশ্লিষ্টদের সম্পর্কে বিস্তারিত তথ্য উঠে আসে না। সূত্র বলছে, হোটেল ও রেস্টুরেন্ট মালিক বা কর্মচারীদের নামে ইস্যুকৃত পাস ঘোষণা ছাড়াই নিয়মিত হাতবদল হচ্ছে। এছাড়া সম্প্রতি অনলাইন ডেলিভারিম্যানরা গেটে এলে সংশ্লিষ্ট কর্মকর্তার পক্ষ থেকে লোক পাঠিয়ে তাদের ভিতরে নিয়ে যাওয়া হয়। অনেক সময় পুলিশের সামনেই তারা নিরাপত্তা তল্লাশি এড়িয়ে ভিতরে ঢুকে যান। সূত্র জানায়, খোদ সচিবালয়ের ভেতরেই সরকারি গাড়ি থেকে তেল চুরির ব্যবস্থা চালু আছে। গাড়ি চালকদের যোগ সাজসে দীর্ঘদিন ধরে এই অনিয়ম চলে আসছে, কিন্তু এর প্রতিকারে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এমনকি গাড়ি থেকে তেল নামিয়ে আবার সচিবালয়ে লুকিয়ে রাখা হয়। এছাড়া রাতে সচিবালয়ের অভ্যন্তরে অবস্থান নিষিদ্ধ হলেও হোটেল কর্মচারীর পরিচয়ে অনেকেই সেখানে রাত্রি যাপন করেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক পুলিশ কর্মকর্তা বলেন, রাতে অবৈধ অবস্থানের অভিযোগে দুই হাজার সতেরো সালে অন্তত দশজন হোটেল কর্মচারীকে আটক করে পুলিশ। নিরাপত্তা পাশের মেয়াদ শেষ হলেও যারা নিয়মিত সচিবালয়ে অবস্থান করেছিলেন। এই ঘটনায় সচিবালয় নিরাপত্তা বিভাগের পক্ষ থেকে মামলার প্রস্তুতি নেওয়া হয়, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী সমিতির হস্তক্ষেপ শেষ পর্যন্ত সফল হয়নি পুলিশ। পাশবিহীন গাড়ি সোজা ঢুকে যায় সচিবালয়ে। কর্মকর্তাদের আত্মীয়, ব্যবসায়ী এবং রাজনৈতিক পরিচয়ে প্রভাবশালীদের অনেকে যথাযথ পাশ ছাড়াই হার হামেশা গাড়ি নিয়ে সোজা সচিবালয়ে ঢুকে যান। এ সময়ে গাড়িতে তাদের সাঙ্গপাঙ্গরা থাকলেও আহরিদের প্রত্যেকের পরিচয় নিশ্চিত করা সম্ভব হয় না। প্রভাবশালীদের থামাতে গেলে বিপদ হতে পারে এমন আশঙ্কা এসব নিয়ে তেমন কেউ উচ্চবাচ্য করেন না। সংশ্লিষ্টরা বলছেন, সচিবালয়ের পাশ নিয়ে রীতিমতো তুগলকি ব্যবস্থা চালু আছে। বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রভাবশালী কর্মকর্তাদের অনেকেই ইচ্ছেমতো পাশ ইস্যু করেন।
অনেকে তাদের ব্যক্তিগত গাড়ি চালক থেকে শুরু করে পরিবারের সদস্যদের নামে স্থায়ী পাস দিয়ে রেখেছেন। সিসি ক্যামেরা অচল, নেই নাইট ভিশন। সচিবালয়ের প্রধান ফটক সহ আশপাশের এলাকায় কয়েকটি সিসি ক্যামেরা রয়েছে। এমনকি প্রতিটি ভবনের প্রবেশমুখে রয়েছে একাধিক ক্যামেরা, কিন্তু এসব ক্যামেরার বেশিরভাগই অচল বা নিয়ন্ত্রণ কক্ষ থেকে বিচ্ছিন্ন। এছাড়া নিম্নমানের অনেক ক্যামেরায় নাইট ভিশন, রাতের দৃশ্য দেখার ব্যবস্থা প্রোগ্রাম পর্যন্ত নেই। ফলে শো পিসের মতো ক্যামেরা থাকলেও নিরাপত্তা ব্যবস্থা এগুলো তেমন কোনো ভূমিকা নেই। সচিবালয়ে ঢোকার মুখে একটি ভবনের দোতলা সিসি ক্যামেরা পর্যবেক্ষণের জন্য নিয়ন্ত্রণ কক্ষ রয়েছে। সেখানে পুলিশ ও গোয়েন্দা সংস্থার সদস্যরা পালাক্রমে দায়িত্ব পালন করেন। বড় টেলিভিশন পর্দায় ক্যামেরা মনিটরিংয়ের ব্যবস্থা রয়েছে, কিন্তু সেখানেও পর্যাপ্ত দায়িত্বশীলতা নেই বলে মনে করেন অনেকে। সিসি ক্যামেরা পর্যবেক্ষণ ব্যবস্থা সম্পর্কে জানতে চাইলে সচিবালয় নিরাপত্তা বিভাগের সঙ্গে সংশ্লিষ্ট এককভাবে কোনো দায় নিতে নারাজ। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বৃহস্পতিবার রাতে একটি গণমাধ্যমকে বলেন, শুধু ডিএমপি একা নয়, এখানে এসবি, এপিবিএন সদস্যরা ক্যামেরার মনিটরিং করেন। ফলে ব্যর্থতার দায় কোনো সংস্থার ওপর দায় চাপানো যাবে না। নাম প্রকাশে অনিচ্ছুক গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, বিগত সরকারের আমলে সচিবালয়ে সমন্বিত নিরাপত্তা ব্যবস্থা জোরদারের জন্য একাধিক প্রকল্প নেওয়া হয়। এর মধ্যে ডিজিটাল প্রবেশপথ, উচ্চ ক্ষমতা সম্পন্ন সিসি ক্যামেরা, অভিন্ন ডিজিটাল আইডি কার্ড এবং ইলেকট্রনিক পাস প্রবর্তনের কথা বলা হয়। এর জন্য প্রকল্পের আওতায় কম্পিউটার থেকে শুরু করে বিভিন্ন যন্ত্রপাতি কেনাকাটা থেকে শুরু করে বিদেশ সফর সবই হয়েছে, কিন্তু বাস্তবে কাজের কাজ কিছু হয়নি। জাতীয় ঐক্যের লক্ষ্যে আজ থেকে দুই দিনব্যাপী জাতীয় সংলাপ শুরু হচ্ছে। শুক্রবার সাতাশে ডিসেম্বর সকাল সাড়ে নয়টায় রাজধানী খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউশনে কে আরবি এই সংলাপ শুরু হবে, চলবে শনিবার আঠাশে ডিসেম্বর পর্যন্ত। Forum for Bangladesh Studies F B S আয়োজিত এই সংলাপের মূল লক্ষ্য ঐক্য, সংস্কার ও নির্বাচন। এতে প্রধান অতিথি হিসাবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভার্চুয়ালি অংশ নেবেন। বিশেষ অতিথির বক্তব্য দেবেন অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক ও অর্থনীতিবিদ ডক্টর মোস্তাক হোসাইন খান এবং সমাপনী বক্তব্য দেবেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ। এছাড়া অন্তর্বর্তী সরকারের সাতজন উপদেষ্টা, বিশটি রাজনৈতিক দলের প্রতিনিধি, নাগরিক সমাজের বিশিষ্টজন এবং বিভিন্ন শ্রেণী পেশার শীর্ষস্থানীয় ব্যক্তিরা অংশ নেবেন। অনুষ্ঠান শেষে ঘোষণাপত্র প্রকাশ করা হবে। এই উপলক্ষে বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর বিকেলে আয়োজিত এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সাতাশ থেকে আঠাশে ডিসেম্বর সকাল সাড়ে নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত বিচার, সংস্কার, নিরাপত্তা ও নির্বাচন বিষয়ে ছয়টি অধিবেশনে সংলাপ চলবে।
রাজনৈতিক দলের শীর্ষ নেতা, সরকারের উপদেষ্টা, নাগরিক সমাজ ও বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধি এবং ছাত্র নেতারা এতে যোগ দেবেন। তবে সংলাপে আওয়ামী লীগ কিংবা চোদ্দ দলীয় জোটের কোনো শরিক দলের প্রতিনিধিকে আহ্বান জানানো হয়নি। আগুনে সচিবালয়ের সাত নম্বর ভবনে ছয় থেকে নয়তলা পর্যন্ত চারটি ফ্লোর পুড়ে ছাই হয়ে গেছে। এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তাদের সাত দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। সচিবালয়ের এই অগ্নিকাণ্ড সাধারণ দুর্ঘটনা বলে মেনে নেওয়া যায় না বলে জানিয়েছে আওয়ামী লীগ। অগ্নিকাণ্ডের পর আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এমন মন্তব্য করেছে। আওয়ামী লীগ বলছে, দেশের প্রশাসনিক হৃৎপিণ্ড সচিবালয় এমন একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা কোনোভাবেই সাধারণ দুর্ঘটনা বলে মেনে নেওয়া যায় না, বিশেষ করে যখন ঘটনাটি সাত নম্বর ভবনে ঘটে, যেখানে দুই ছাত্র উপদেষ্টাদের অফিস এবং গুরুত্বপূর্ণ নথিপত্র সংরক্ষিত ছিল। ছয় ঘন্টা ধরে আটটি মন্ত্রণালয়ের অংশ পুড়ে ছাই হয়ে গেলেও দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা সেখানে আসেনি বলে অভিযোগ করেছে আওয়ামী লীগ। তবে ঘটনাস্থল পরিদর্শন করেন যুব, ক্রীড়া, ডাক, টেলিযোগাযোগ, গণপূর্ত, সমাজ কল্যাণ, স্বরাষ্ট্র ও স্বরাষ্ট্র বেশ কয়েকটি মন্ত্রণালয়ের উপদেষ্টারা। পরিদর্শনকালে সচিবালয়ের দায়িত্বরত কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন তারা। ঘটনাস্থল পরিদর্শন করেছে নৌবাহিনী ও সেনাবাহিনীও।